মহাশিবরাত্রি হিন্দু ধর্মের একটি বিশেষ তিথি। এটি ভগবান শিবের আরাধনার প্রধান দিন। দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পালন করা হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার থেকে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। পুজোর শুভ সময় শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে। লোকমতে এই সময়ে মহাদেবের আরাধনা করলে ভক্তরা আশীর্বাদ পান। মহাশিবরাত্রি তিথি শিব এবং শক্তির মিলনের প্রতীক। শাস্ত্রমতে মহাদেবের আরাধনা করলে পাপ মোচন হয়, জীবনে সুখ শান্তি আসে এবং সকল বাধা দূর হয়। বিবাহিত মহিলারা তাদের পরিবারের কল্যাণের জন্য এবং অবিবাহিত মহিলারা যোগ্য জীবন সঙ্গীর কামনায় মহাশিবরাত্রি ব্রত পালন করেন। মহাশিবরাত্রি পুজো চার প্রহরে হয়। রাতের প্রথম প্রহর পুজোর সময় থাকবে ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টা উনিশ মিনিট থেকে রাত নয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এভাবে চার প্রহরব্যাপী মহাদেবের পুজো করা হয়। মহাশিবরাত্রিকে ভগবান শিবের উপাসনা ও আশীর্বাদ পাওয়ার শ্রেষ্ঠ দিন বলে মনে করা হয়। পবিত্র মহাশিবরাত্রি এটি ভগবান শিবের উপাসনার বিশেষ দিন, যেদিন ভক্তরা উপবাস পালন করে, রাত্রি জাগরণ করে এবং মহাদেবের আশীর্বাদ কামনা করে। এই শুভ দিনে করুণাময়ের কৃপা পেতে চলুন শিব নামে মনোনিবেশ করি। শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ ও বিল্লপত্র নিবেদন করা হয়। সারা রাত জেগে ওম নমঃ শিবায় জপ করা হয়। ভক্তরা শিবের কৃপা ও মুক্তির জন্য প্রার্থনা করে। এদিন উপবাস পালন করলে পাপ মুক্তি হয় বলে বিশ্বাস করা হয়। এই মহাশিবরাত্রিতে মহাদেবের আশীর্বাদে আপনার জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক। হর হর মহাদেব। জয় শিব শম্ভু।